হঠাৎ করে যখন বিরিয়ানি খেতে মন চায় তখন বাড়িতে মাঝে মধ্যেই এভাবে সিম্পলভাবেও বিরিয়ানি বানিয়ে নিই। তার জন্য প্রথমেই চিকেনটা আমি নুন, হলুদ এবং তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম। এক চামচ আদা রসুনের পেস্টও দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে টক দই বা লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারো। আমি টক দইটা দিইনি, যেহেতু সেদিন বাড়িতে তখনও টক দইটা ছিল না। তো তারপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে তার উপরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছিলাম। আদা রসুন পেঁয়াজের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু তার মধ্যে চিকেনটা অ্যাড করতে হবে। তার আগে তোমাদেরকে বলি যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমি আগে থেকে লাল লাল করে একটু ভেজে তুলে রেখেছিলাম। আর ওইদিকে কিন্তু আমার ভাতটা বসানো হয়ে গেছে। ভাতের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো এখানে আমি দেখতে পাচ্ছ যে মশলাটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কষাতে হবে। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর নুন হলুদ তো আমি আগেই ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। আর যে ভাজা আলুগুলো ছিল সেগুলো দিয়ে এবার আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ যে
চিকেনের মশলা থেকে কীরকম তেল ছেড়ে আসছে। তো চিকেনটা মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে। এবার একটা বড় হাঁড়িতে আমরা বিরিয়ানির যে লেয়ারিং সেটা করব। তো হাঁড়ি নিয়ে তার মধ্যে আমি তলায় বেশ কিছুটা তেল, সাদা তেল দিয়েছিলাম এবং সাদা তেল দেওয়ার পরে অনেকটা ভাত দিয়ে দিয়েছিলাম প্রথমে। ভাত দেওয়ার পর তারপর চিকেন, তারপর আবার ভাত দিয়েছিলাম। আর তার সাথে আমি বিরিয়ানির যে মশলা পাওয়া যায় সে বিরিয়ানির মশলাটা দিয়েছিলাম। আবার ওপর থেকে ভাত দিয়ে ওপরে একদম লাস্টে আমি বিরিয়ানির মশলা এবং এক চামচ, বড় চামচে এক চামচ ঘি দিয়েছিলাম, দেশি ঘি। তো তোমরা দেখতেই পেলে যে খুব simple ভাবে আমরা কীভাবে বাড়িতে এভাবে বিরিয়ানি বানিয়ে নিই। তো তোমরা এভাবে বাড়িতে মাঝে মধ্যেই simple ভাবে বিরিয়ানি বানিয়ে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।